এটা সবচেয়ে বড় বাঙালিদের মিলন মেলা বলতে পারেন। পহেলা বৈশাখ উপলক্ষে এটা করা হয় প্রত্যেক বছর। এটা 23তম, মানে অলরেডি 23 বছর এটা করা হয়েছে। প্রথম কবে স্টার্ট হয়েছে জানি না, মাঝখানে বাদ যাইতে পারে, বাট টোটাল 23 বার যেহেতু হয়েছে এই জন্য 23তম বলা হচ্ছে, মানে 23 বছর ধরে এটা হচ্ছে। আর বাঙালির সবচেয়ে বড় মিলন মেলা, এখানে আপনি বাঙালি সবচেয়ে বেশি পাবেন দেখতে, তাই মিস করা যায় না। এবং খুব মেইন জায়গাতে, এর আগেও আপনাদেরকে আমি ভিডিওতে দেখাইছি। টোকিওর আন্ডারগ্রাউন্ডে পার্কিং it's too expensive. আপনাদের একটা আইডিয়া দিই, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, অনেক সস্তাও আছে, বা টোকিওর সেন্ট্রালের মধ্যে স্টেশনের পাশে হলে অনেক বেশি হয়। এখানে আমাকে 15 মিনিটে 330 ইয়েন পে করতে হইতেছে, যেটা কিনা বাংলাদেশি 250 টাকার সমান, মানে এক ঘন্টায় 1000 টাকা লাগবে এই জায়গাতে পার্কিং। আপনারা দেখেন লেখাই আছে প্রাইস। আর রিসেন্টলি টোকিওতে যে পরিমাণে ট্যুরিস্ট বাড়ছে, এই ট্যুরিস্টের কারণে প্রায় 30 লক্ষ ট্যুরিস্ট ঢুকছে প্রত্যেক মাসে। মানে এখন টোকিওর মধ্যে 30 লাখ ট্যুরিস্ট বিদ্যমান, যা টোটাল জনসংখ্যা টোকিওর মধ্যে প্রায় অর্ধেকের কাছাকাছি বা 3 ভাগের 1 ভাগ বলতে পারেন। টোকিওতে আপনারা কি মনে করছেন যে সবসময় খালি দামি গাড়ি চলে? ব্যাপারটা এমন না, পুরান পুরানো গাড়ি চলে, বিভিন্ন রকমের ফ্রেন্ডলি গাড়ি চলে। প্রিয়াস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইকেবুকুরো, টোকিওর ইকেবুকুরো স্টেশন। আর ইকেবুকুরো হচ্ছে ফেমাস কারণ আমরা পয়লা বৈশাখটা যে পার্কে এখন হচ্ছে, এই পার্কটা খুব ইকেবুকুরো স্টেশনের সামনে দিকে, খুব সেন্ট্রালে। এবং এইখানে আপনাদের এর আগে আমি ভিডিও বানাইছি, আপনারা হয়তো অনেকে দেখছেন বা যারা জানেন না, যে এইখানে হচ্ছে যে বাংলাদেশের শহীদ মিনার বানানো আছে, যদিও আমাদের মতো খুব বড় করে না, বাট স্টিল এরকম এক্সপেন্সিভ একটা জায়গায় আমাদের দেশের নাম রক্ষার্থে যে জায়গা দিয়েছে পার্কে, সেটাই অনেক। এই শহীদ মিনারটা বানানো হয়েছিল সম্ভবত 2005-6 বা 4-এর দিকে। দেখেন কি ব্যাপক পরিমাণে বাংলাদেশি। এখানে আসার মেইন একটি কারণ হচ্ছে যে বাংলাদেশি খাবার, বাংলাদেশি খাবারের স্টল এত বেশি জাপানে দেখা যায় না, সব খাবারই মোটামুটি পাওয়া যায়। চটপটি, ফুচকা, হালিম, দেশি যত খাবার আছে, জিলাপি, আমরা একটু খেয়ে নিচ্ছি। এটা একটা মেইন কারণ যে এই মেলায় আসার।
তো আমাদের এখন ব্যাক করার পালা। লোকজন এক্সপেকটেশনের থেকে খুব বেশি, খাবার দোকানের খাবার শেষ, আর চতুর্দিকে লোকজন প্রচুর। ওইদিকে মনে আছে আমরা যে পার্কিংয়ে রাখছি, প্রত্যেক 15 মিনিটে কিন্তু 250 টাকা করে উঠতেছে। সো তাড়াতাড়ি যাইতে হবে, এখানে আর আহামরি কিছু নাই। মেলা দেখা শেষ, এখন আমরা পার্কিংয়ে যাচ্ছি, দেখি কয় কোটি টাকা বিল আসছে। পার্কিংয়ে আগেই বলছি যে 15 মিনিট 250 টাকা বাংলাদেশি টাকায়, তাও আবার আন্ডারগ্রাউন্ডে। ওপরে যেগুলো এগুলো আরও এক্সপেন্সিভ। আমাদের গাড়ি এখানে আছে, 2 নম্বরে গাড়ি, এই যে
優先値番号をお確かめの上、精算ボタンを押してください。サービス券をお持ちの方は入れてくだ
2600 টাকা, মানে 2000 টাকার উপরে। আমাদের মনে হয় 1-2 ঘন্টাও হয় নাই। সো কোটি কোটি টাকা বিল।